Job News And Educational Academy তরফ থেকে আপার প্রাইমারি ctet বিগত বছরের প্রশ্নোত্তরের বই তৈরি করা হয়েছে, যেখানে দু হাজার তেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রশ্নোত্তর রয়েছে। এগারো বছরের প্রশ্নোত্তর সম্পূর্ণ বাংলাতে রয়েছে। কী কী রয়েছে সেটা বল, CDP রয়েছে, সমাজবিজ্ঞান রয়েছে, বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে। ছশো নিরানব্বই টাকা প্রাইস রয়েছে। এখন যদি পারচেস করো তাহলে পাঁচশো ষাট টাকায় পেয়ে যাবে। প্রথমত CDP রয়েছে এগারো বছরের, সমাজবিজ্ঞান এগারো বছরের, বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে। কিছু পেজ আমি তোমাকে দেখাচ্ছি। যদি বইটি পারচেস করতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ, নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি পাঁচশো ষাট টাকা ফোনপে করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নিজের নাম ঠিকানা লিখে দাও। ম্যাক্সিমাম তেরো থেকে চোদ্দ দিনে হার্ড কপি বই বাড়িতে পেয়ে যাবে। দেখো CDP এইভাবে তোমরা পেয়ে যাবে। প্রশ্ন দেওয়া আছে, চারটি অপশন দেওয়া আছে আর সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়া রয়েছে। এখানে সোশ্যাল স্টাডিজ রয়েছে, সোশ্যাল স্টাডিজ বাংলাতে রয়েছে, যেহেতু ইংরাজি, ইংরাজিটাকে ইংরেজিতে রাখা হয়েছে, সলিউশনও দেওয়া রয়েছে, বাংলাও পেয়ে যাবে। বাংলাটা ইংরেজিতে ছিল, ট্রান্সলেট করা হয়েছে বাংলাতে। তাহলে যেখানে যেমন প্রয়োজন রয়েছে সেখানে সেরকম করা হয়েছে। পুরো এগারো বছরের প্রশ্নের সলিউশন দেওয়া রয়েছে। এগুলো তুমি যদি পড়ো তাহলে upper primary eighty percent common তুমি পাবে এবং প্রশ্ন কেমন হতে পারে তার আইডিয়া তোমার খুব ভালোভাবে হয়ে যাবে। যেমনটা তোমাদের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা হবে সেই অনুযায়ী করা হয়েছে। ctet যেগুলো ইংরেজিতে রাখা দরকার সেগুলো ইংরেজিতে রাখা হয়েছে, যেগুলো বাংলা ট্রান্সলেট করা দরকার সেগুলো বাংলা ট্রান্সলেট করা হয়েছে এবং ট্রান্সলেটের যে ভাষা সেটা খুবই সহজ এবং খুব সুন্দর রাখা হয়েছে যাতে তুমি পড়তে পারো, কোনো রকম গুগল ট্রান্সলেট নয়।